নমস্কার বন্ধুরা, কৃষ্ণার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, দুটো গাদা পিস, দুটো পেটি পিস। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, একটি বড় সাইজের টমেটো, দুটো মিডিয়াম সাইজের আলু ছাড়িয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, 1.5 টিস্পুন গোটা জিরে। এখন আমি আলুটাকে কেটে নিব, লম্বা লম্বা করে কেটে নিব। একটি আলু 4 পিস করে নিচ্ছি। সেম প্রসেসে আরেকটি আলু আমি কেটে নেব এইভাবে লম্বা লম্বা করে। আলু কাটা হয়ে গেছে। এখন আমি টমেটো আর পেঁয়াজটাকেও কেটে নেব। আগে আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজ কাটা কমপ্লিট হয়ে গেছে। টমেটোটাকেও আমি ছোট ছোট পিস করে কুচিয়ে নেব। টমেটো কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, জিরে আর ধনিয়াটাকে আমি শিলে বেটে নেব আর মিক্সির জারে পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করে নেব। দেখুন, পেস্টও করে নিয়েছি পেঁয়াজ আর টমেটোর, আর বেটে নিয়েছি ধনিয়া আর গোটা জিরে। কড়াইটা গরম হতে বসিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াই গরম হতে হতে এর ভিতরে দিয়ে দেব 5 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল, মাছটাকে ভালো করে ভেজে নেওয়ার জন্য। তেলটাকে গরম হতে দেব। গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখন 4 পিস মাছ আমি একসাথে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখুন, মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে না। দেখুন, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এই তেলেই আমি রান্নাটা করে নেব, মাছের ঝোলের রান্নাটা করে নিব। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে 30 সেকেন্ডের মতন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে অ্যাড করব কেটে রাখা আলু। আলুটাকে হাই ফ্লেমে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে।
দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন এক এক করে মশলা অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি বেটে রাখা ধনিয়া আর জিরে, টমেটো পেঁয়াজের পেস্টটা আর অল্প একটু পরিমাণে জল, মশলা চামচের 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। এরপরে দিয়ে দিচ্ছি 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দেওয়া অবধি কষাতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ওদিকে আমি জলটাকেও ফুটিয়ে নিয়েছি। এখন আমি জল অ্যাড করব। 500 ml এর মতো জল আমি অ্যাড করলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মেখে নিলাম, যাতে জল আর মশলাটা মিলিয়ে যায়। দেখুন ঝোল ফুটে উঠেছে। এখন আমি এক এক করে মাছের পিসগুলো ঝোলের ভিতরে দিয়ে 2 মিনিটের মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ভালো করে ফুট উঠে গেলে, দেখুন ফুট উঠে গেছে। এখন আমি ফ্লেমটাকে কমিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে রুই মাছের ঝোল। খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। এইভাবে একবার রান্না করে বাড়িতে খাবেন। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ স্বাদ হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ধন্যবাদ।